রংপুরের একটা জার্সি, এটা খুবই সুন্দর, ফুল বরিশালের যে জার্সিটা, এটা খুবই সুন্দর ডিজাইন।
হুম, রংপুরের। আচ্ছা। হুম,
মাত্র 360 টাকা হলো হাফাতা, ফুলাতা হলো 400 টাকা।
ওকে।
এই সিলেটের এই জার্সিটা, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
হুম হুম,
26শে জুলাই ডিজাইনগুলো প্রতিটা ছাত্র আন্দোলনের যে প্রতিটা ইয়াটাই গ্রাফিক্সে তোলা হয়েছে।
খুব চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ।
তারপর দেখো আমরা খুলনার এই জার্সিটা, খুলনার এই নতুন যে জার্সিটা, এর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, পিছনের ডিজাইনটাও।
হুম হুম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে RS প্রোডাক্টে। RS product থেকে কিন্তু আজকে লেটেস্ট বিপিএল এর জার্সি দেখাবো একেবারে রিজনেবল প্রাইসে। আপনারা যারা হোলসেল এবং খুচরা নিতে চাচ্ছেন তারা সরাসরি ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে তো শুধু বিপিএল এর যে জার্সিগুলো আছে ওগুলো দেখাবেন।
যে বিপিএল এর কালেকশনগুলো দেখো 2025 সালের যে ডিজাইনগুলো, প্রথমত আমরা দেখাবো বরিশালের যে জার্সিটা, এটা খুবই সুন্দর ডিজাইন, পিছনে স্পন্সরগুলো, এগুলো হলো ফুল সাবলিমেশনের ভিতরে করা, ডিজিটাল সাবলিমেশন যেটা বলি।
আচ্ছা, দেখান তো তাহলে। আচ্ছা। হুম হুম, ওকে।
এগুলো চারটা সাইজ দেওয়া যাবে, ML XL double XL।
হুম,
আমরা হাফ হাতা রেট দিচ্ছি মাত্র 360, ফুল হাতা দিচ্ছি মাত্র 400 টাকা। এটা কিন্তু খুচরা রেট, কেউ এক পিস চাইলেও এক পিসও কিন্তু কুরিয়ার করে দেওয়া যাবে, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ অবশ্যই আগে দিতে হবে।
আচ্ছা,
আর আমরা কিন্তু পাইকারি, হ্যাঁ আমরা পাইকারি কিন্তু মূলত কিন্তু আমরা পাইকারি দিচ্ছি, আমাদের নিজেদের কারখানা RS প্রোডাক্টের, চাইলে পাইকারিও নিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে।
আর হোলসেল তো নিতে পারবে। হুম হুম, ওকে।
এটার হাফ হাতা ফুল হাতা দোনোটাই আছে। তারপর দেখাবো রংপুরের একটা জার্সি, এটা খুবই সুন্দর, ফুল সাবলিমেশন, মাত্র 360 টাকা হলো হাফাতা, ফুল হাতা হলো 400 টাকা।
হুম, রংপুরের। হুম, ওকে।
এটাও চারটা সাইজ দেওয়া যাবে। তারপরে একটা দেখাবো সিলেটের এই জার্সিটা, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, 26শে জুলাই ডিজাইনগুলো প্রতিটা ছাত্র আন্দোলনের যে প্রতিটা ইয়াটাই গ্রাফিক্সে তোলা হয়েছে।
হুম হুম, খুব চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ। হুম,
এটার দামও দিয়েছে মাত্র 360 টাকা, হাফ হাতা 360 আর ফুল হাতা হলো 400 টাকা।
ওকে ওকে।
তারপর দেখো আমরা খুলনার এই জার্সিটা, খুলনার এই নতুন যে জার্সিটা, এর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, পিছনের ডিজাইনটাও, এটার দামও কিন্তু সেম, বিপিএল এর প্রতিটা জার্সি কিন্তু সেম দাম দিচ্ছি, হাফ হাতা হলো 360, ফুল হাতা 400 টাকা।
হুম হুম
তারপর দেখাবো ঢাকা টিমের জার্সিটা, এটার ডিজাইনটা অনেক সুন্দর।
হুম, খুব চমৎকার ঢাকার জার্সি।
জি, এটাও চারটা সাইজ আছে, ML XL double XL। তারপর আমরা দেখবো চিটাগংয়ের জার্সিটা, এই কালারটা অনেক সুন্দর, চিটাগংয়ের এবারকার ডিজাইনটা অনেক সুন্দর করছে।
হুম হুম
মাত্র এটাও চারটা সাইজ আছে, ML XL double XL, half হাতা ফুল হাতা দোনোটা দেওয়া যাবে। তারপর আরেকটা জার্সি দেখাবো আমরা হলো ঢাকার প্র্যাকটিস কিট, যেটা প্র্যাকটিস কিটটা অনেক সুন্দর, এটার ফুল হাতা আছে, ফুল হাতা দেওয়া যাবে।
হুম হুম,
প্রতিটা জার্সি কিন্তু আমরা হাফ হাতা দিয়েছি 360, ফুল হাতা হলো 400 টাকা। আর কেউ পাইকারি নিলেও সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে দেওয়া যাবে। আর খুচরা নিতে চাইলে অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে। পুরো বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
সব লোকেশন বলে দেন।
Dhaka Trade center market, এটা হলো হানিফ ফ্লাইওভারের সাথে, যেটা আপনার ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডের অপোসাইডে, তৃতীয়তলা 40 নম্বর দোকান। আসসালামু আলাইকুম।